নমস্কার বন্ধুরা, আজকে আমি আপনাদের জন্য এনেছি একেবারে সহজ, কম সময়ে তৈরি হয়ে যাবে এরকম একটা রেসিপি, যেটা আপনি বাচ্চার টিফিনে দিতে পারেন বা সকাল সন্ধে বা রাত্রে ডিনারেও কিন্তু খেতে পারেন। এত সহজে তৈরি হয় অথচ এত টেস্টি রেসিপি হয়তো একটাই আছে এবং ম্যাক্সিমাম মানুষই কিন্তু এই রেসিপিটা বানাতে জানেন। তাও আমি যেভাবে বানাই সেটাই আপনাদেরকে দেখাতে এলাম। আর আশা করি বন্ধুরা ভিডিওটা সবার খুব ভালো লাগবে, শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। আর চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটা কিন্তু সাবস্ক্রাইব করতে ভুলবেন না, আর সাবস্ক্রাইব করার সময় পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দেবেন। এর জন্য প্রথমে একটা মিক্সিং বোল নিয়েছি, দেখতে পাচ্ছেন, তাতে নিয়ে নিচ্ছি আড়াইশো এমএল কাপের এক কাপ আটা। আপনি এই রেসিপিটা আটার বদলে ময়দাতেও বানাতে পারেন, তবে আটাতে বানালে অবশ্যই একটু হেলদি হবে। এবারে আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি দুটো ডিম। আপনি এই সেম রেসিপিটা একটা ডিম দিয়েও বানাতে পারেন, সেক্ষেত্রে রেসিপিটা একটু খাস্তা কম হবে। তো আমি এখানে দুটো ডিম দিয়ে দিলাম। এবার আমি এর মধ্যে একে একে কয়েকটা জিনিস মেশাচ্ছি। স্বাদ মতো নুন দিয়ে দিচ্ছি, দিয়ে দিচ্ছি অল্প কিছু মিহি করে কুচানো গাজর। এগুলোর পরিমাণ নিজের ইচ্ছে মতো কম বেশি করবেন, বাড়িতে যেটা থাকবে সেটাই দিয়ে দেবেন। কিছু ক্যাপসিকাম কুচি দিলাম, এগুলো না থাকলেও হবে বন্ধুরা। পেঁয়াজ দিচ্ছি, যদি আপনার কাছে গাজর ক্যাপসিকাম না থাকে পেঁয়াজটা বেশি দিয়ে দেবেন। অল্প একটু টমেটো কুচি দিলাম আর কিছু কাঁচা লঙ্কা কুচি দিলাম। এবারে বন্ধুরা এটাকে একটু প্রথমে মেশানোর চেষ্টা করতে হবে, খুব ভালো করে মেশানো যাবে না, ডিমটা গুলিয়ে যতটা মেশে সেরকম একটু মিশিয়ে নিতে হবে। এবারে এর মধ্যে অল্প অল্প জল মিশিয়ে ব্যাটার তৈরি করব। তো টোটাল জল কতটা লাগছে আমি অবশ্যই শেষ পর্যন্ত আপনাদের জানাবো। তার আগে আপনাদের বলি, এখানে জলের বদলে আপনি দুধ ব্যবহার করতে পারেন, তবে আমি বলবো মানে ম্যাক্সিমাম মানুষের এখন পেটের সমস্যা, গ্যাস অম্বলের, সেক্ষেত্রে কিন্তু দুধ দিলে চান্সটা বেশি থাকে। তাই জল দিয়ে যদি আপনি তৈরি করেন রেসিপিটা আরও বেশি আপনার স্বাস্থ্যের জন্য ভালো হবে। তো আমি এখানে জল মিশিয়েছি এখনও পর্যন্ত হাফ কাপের থেকে একটু বেশি, তো আরও প্রায় হাফ কাপ মতো আমি এখানে জল দেব। এখানে টোটাল আমি এক কাপ আটার জন্য দুটো ডিম দিয়েছি, আমি জল দিচ্ছি প্রায় এক কাপ। আর শেষ পর্যন্ত এর কনসিস্টেন্সি আমি আপনাদের অবশ্যই দেখিয়ে দেব। আরেকটা জিনিস বন্ধুরা, ডিমের পরিমাণ যদি আপনি দুটোর বদলে একটা নেন তাহলে জলটা কিন্তু প্রায় এখানে দেড় কাপ মতো আপনাকে মিশিয়ে দিতে হবে। তো এখানে আমি লাস্ট কনসিস্টেন্সি কীরকম আনবেন সেটা দেখুন, ঠিক এই রকম হবে, খুব বেশি ঘন না, আবার একেবারে পাতলা জলের মতোও না। তো ব্যাটারটা একেবারে রেডি হয়ে গেছে। এবার গ্যাসে একটা তাওয়াকে গরম করে নিতে হবে। প্রথমে হাই ফ্লেমে রেখে একটু গরম করে অল্প তেল বুলিয়ে নিতে হবে, আর তারপরে ফ্লেমটাকে মিডিয়াম লোর মাঝামাঝি রেখে এই ব্যাটারটাকে ফ্রাই করতে হবে। তো এটাকে আমরা অনেকে প্যানকেকও বলে থাকি। খুবই সহজ একটা রেসিপি বন্ধুরা, কিন্তু খেতে ভালো লাগে না এটা কেউ কিন্তু এই রেসিপি বলবে না, এতটাই টেস্টি হয়, খুব সহজে বানানো যায়। আপনি চাইলে একটা সবজিও ব্যবহার নাও করতে পারেন। তো সবজিটা দিলে বন্ধুরা অবশ্যই হেলদি হবে। তাওয়াতে ব্যাটারটা দিয়ে একটু ব্যাটারটা এইভাবে ছড়িয়ে দেবেন বা হাতা দিয়ে একটু ঘুরিয়ে দিলেও কিন্তু হয়ে যাবে।
এবারে ওপরটা ড্রাই হওয়া পর্যন্ত অপেক্ষা করব। আর যেহেতু সবজি রয়েছে একটু ঢাকা দিয়ে দিলে সবজিটা সেদ্ধ হয়ে যাবে। লো ফ্লেমে প্রায় এক মিনিট মতো ঢাকা দিয়ে রাখছি। তারপরে ঢাকা খুলে এবার এটাকে উল্টাতে হবে। তো এটা যেহেতু ননস্টিক তাওয়া বন্ধুরা, সহজে তো উল্টাবেই, কিন্তু যেহেতু ডিম রয়েছে আপনি যে তাওয়াতেই ফ্রাই করুন না কেন খুব সহজে এই রেসিপিটা তৈরি হয়ে যায়। এর জন্য আপনাকে ননস্টিক ব্যবহার করতে হবে সেটা কিন্তু একেবারেই না। আপনি অ্যালুমিনিয়াম, স্টিল, লোহা যে ধরনের তাওয়া ব্যবহার করেন তাতেই কিন্তু এই রেসিপি সহজে তৈরি হয়ে যাবে। মানে তাওয়া থেকে উঠতে কোনো সমস্যা নেই, যেহেতু ডিম দেওয়া রয়েছে। তো দুই দিক চেপে চেপে বেশ ভালো করে এটা ভাজতে হবে একটু সময় নিয়ে, নাহলে খুব বেশি নরম থাকলে খেতে ভালো লাগবে না। তো দুই দিক মোটামুটি একটা গোল্ডেন কালার হয়ে যাওয়া পর্যন্ত এটাকে কিন্তু উল্টে পাল্টে ফ্রাই করে নিতে হবে। অল্প একটু যদি টমেটো সস দিয়ে দেন এর সঙ্গে খাওয়ার জন্য আর কিচ্ছু লাগবে না। বাড়ির বাচ্চারা যেমন খুশি হবে বন্ধুরা, আপনি যদি এই রেসিপি বাড়ির বড়দের জন্যও বানিয়ে দেন তারাও কিন্তু খেয়ে যথেষ্ট তৃপ্তি পাবে।